সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আপনারা হয়তো ইতিমধ্যেই বাংলাদেশের জাতীয় পত্রিকাগুলোর দিকে আপনাদের চোখ পড়েছে। প্রত্যেক পত্রিকাতেই বর্তমানে যেই সংবাদটা প্রচার করছে, লিড নিউজগুলো করছে, সেটা হচ্ছে বাংলাদেশে কোথাও কেউ শান্তিতে নেই। মানে কোনো সেক্টরেই আপনি যদি চাকরি করেন, সেই চাকরি একমাত্র সরকারি চাকরি ব্যতীত যদি বেসরকারি চাকরি করেন সেখানে শান্তি নেই। যদি ব্যবসা বাণিজ্য করেন, একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে এই মুহূর্তে প্রত্যেকটা ব্যবসায়ীর, সেটা একেবারে ছোট থেকে বড় সকল শ্রেণী পেশার মানুষের এই মুহূর্তে যে দেয়ালে পিঠ ঠেকার মতো একটি অবস্থায় দাঁড়িয়েছে। সরকারি চাকুরিজীবীরা তারা অফিস করুক আর নাই করুক, তারা সময় মতো অফিসে যাক আর নাই যাক, কাজ করুক আর নাই করুক, তাদের বেতন একেবারে 100% ঠিক আছে। শুধু ঠিক নেই, তারা ঘুষ দুর্নীতি থেকে শুরু করে সকল যত অপকর্ম আছে তারা ঠিকমতো করতে পারছে এবং তারা তাদের সন্তানদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পারছে এবং বাজারের সবচেয়ে যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি তাতেও তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। তার কারণ তাদের মাস শেষ 30টা দিন পার হতে না হতেই তাদের বেতনটা ব্যাংকের মাধ্যমে চলে আসে কিংবা অফিসের মাধ্যমে গিয়ে 4 থেকে 5 তারিখের মধ্যে বেতনটা তুলে তাদের সন্তানদেরকে, আপনার তার স্ত্রী, তার পরিবারকে অত্যন্ত সুখে শান্তিতে বসবাস করার জন্য যতগুলো ব্যবস্থা রয়েছে সবগুলোই এখন বর্তমানে সরকারি অফিস আদালতে যারা চাকরি করছে তাদের সেই ব্যবস্থাটা হয়ে যাচ্ছে। কিন্তু যারা গার্মেন্টসে চাকরি করছেন, যারা ফুটপাতে ব্যবসা করছেন, যারা এই বড় কোনো দোকান, শপিং মলের মালিক কিংবা ছোটোখাটো ব্যবসা করছেন, সব কিছুতেই এখন যারা বিশেষ করে গার্মেন্টসের চাকরি করে, যারা আপনার এই শ্রমিক, যারা শ্রমজীবী, যারা কৃষিজীবী, সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে এখন সরকারি কর্মকর্তারা, কর্মচারীরা, একমাত্র তারাই এই মুহূর্তে ভালো রয়েছে। অন্যথায় যারা <clears throat> বিভিন্ন কর্মের সাথে জড়িত, একেবারে কৃষি থেকে শুরু করে এই যারা বেসরকারিগুলো চাকরিগুলো করছে, সবাই এখন তাদের পিঠ ঠেকে গেছে। আর একমাত্র কারণ হচ্ছে এই বাংলাদেশের যে এই বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, আমি শুধু অন্তর্বর্তীকালীন সরকারকে দোষ দেব না, সেটা আওয়ামী লীগের আমল থেকেই শুরু হয়েছে। যারা ধনী তারা তাদের ধনভাণ্ডারটা একেবারে পরিপূর্ণ হচ্ছে এবং সেটা পাহাড় সমান হচ্ছে, আর যারা দরিদ্র তাদের একবারে এই এক মুঠো ভাতও তারা খেতে পারছে না। আপনারা জানেন যে বর্তমানে যে বাংলাদেশের অবস্থান, সেটা একমাত্র যারা ছোটোখাটো ব্যবসায়ী তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। এই কথাটা আমি একটু আগে বলেছি। তার কারণ হচ্ছে ব্যবসায়ীদের কোনো ব্যবসা নেই, কারণ একদিকে ডলারের দামের কারণে যেমন বড় ব্যবসায়ীরা এখন বিদেশ থেকে পণ্য আমদানি করার পরেও যারা খুচরা পর্যায়ে ব্যবসায়ী রয়েছেন তাদেরকে তারা যেই দামে মন চাচ্ছে সেই দামে তারা তাদের কাছে বিক্রি করা হচ্ছে। অন্যদিকে যারা এই আপনার দ্রব্যমূল্যটা নিয়ন্ত্রণ করবে, যে বাজার মনিটরিংয়ের যে ব্যবস্থাটা সরকারিভাবে, সেটা আসলে এই পরিপূর্ণভাবে হচ্ছে না, সেই তদারকিটা এখন হচ্ছে না। তার কারণ হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো মতে দেশ চালাচ্ছে। আপনারা জানেন যে তারা হয়তো বলবে যে আমরা তো মাত্র কয়েকদিনের জন্য এসেছি, কিন্তু এই মুহূর্তে আমাদের যে সাধারণ মানুষ যে দারিদ্র্যের যে জাতাকলে, অর্থাৎ এই মুহূর্তে মধ্যযুগীয় অভাব প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে, একমাত্র সরকারি চাকরি ব্যতীত যারা করে, যারা ছোট ব্যবসায়ী তাদের অবস্থা তো অত্যন্ত খারাপ। কারণ তারা সারাদিন ব্যবসা করে, তারা হয় আমার মনে হয় না যে 2 কেজি চাউল, 1 কেজি ডাল কিংবা আপনার মাছ, সবজি এসব কিনে তার বাসায় ফিরতে পারে, আমার মনে হয় না। তার কারণ আমি মাঝে মাঝেই বাজার মনিটরিংয়ের যখন যাই তখন দেখি যে সাধারণ মানুষের যে হাহাকার, সেই হাহাকারটা যদি আমাদের ধনাঢ্য পরিবারগুলো বুঝতে পারতো এবং যারা এদেশের ক্ষমতায় থাকে তারা যদি বুঝতে পারতো, তাহলে আমার মনে হয় যে এদেশের সাধারণ মানুষের প্রতি তাদের যেই এই মমতাবোধটা সেটা হয়তো ফিরে আসতো, আন্তরিকতাটা ফিরে আসতো এবং তাদের প্রতি ভালোবেসে এই বাজার মনিটরিংয়ের একটি সুস্থ ব্যবস্থা করে দিতে পারতেন। অথচ আমরা এই মুহূর্তে যেভাবে আপনার এই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণহীন হয়ে পড়ছে এই মুহূর্তে বাংলাদেশে, এতে সাধারণ মানুষ চলতে অনেকটা কষ্ট হচ্ছে। তার একমাত্র কারণ হচ্ছে এই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না। আপনার আয়ের চেয়ে ব্যয়ের অংশটা অনেক বেশি। 500 টাকা ইনকাম করলে প্রত্যেকটা মানুষের ঘরে দু একজন সন্তান আছে, ছেলে মেয়ে আছে, পড়াশোনা করে, দেখা যাবে যে তাদের যে ভরণ পোষণ সব কিছু, খাবার দাবার, স্কুল কলেজের বেতন, বই, এটা ওটা সব কিছু মিলে প্রত্যেকটা পরিবারই এখন দারিদ্রতার অত্যন্ত নিম্নে রয়েছে। যারা এই মধ্যস্থ লোক আছেন, যারা মধ্যশ্রেণীর, যারা নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর লোক, তাদের অবস্থা তো বললে আসলে আমি মুখে প্রকাশ করতে পারবো না। যারা এই মধ্যবিত্ত ফ্যামিলি এবং নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, এই দুই ফ্যামিলির মানুষ যে কতটা কষ্টে আছে, নিম্ন মধ্যবিত্ত, নিম্নবিত্তের মানুষগুলো কারো কাছে বলে চেয়ে খেতে পারে, কিন্তু যারা নিম্ন মধ্যবিত্ত কিংবা মধ্যবিত্ত, এই দুই শ্রেণীর লোক কারো কাছে বলতেও পারে না, সেটা দুঃখ প্রকাশও করতে পারে না, কারো কাছে চাইতেও পারে না। এই দুই শ্রেণীর মানুষগুলো এখন সবচাইতে।
আপনার একেবারে মানবেতর জীবনযাপন করছে। আমাদের বর্তমানে গত সপ্তাহের তুলনায় আমি আজকে একটি বাজার সম্পর্কে একটু আলোচনা করি, যেটা আমাদের নিত্যপণ্য। গত সপ্তাহের তুলনায় প্রতি বস্তায় 25 কেজির বস্তায় চাউলের দাম বেড়েছে 250 থেকে 300 টাকা। অর্থাৎ যেই চালটা 25 কেজি চাউল যেটা 1600 টাকা ছিল, সেই চালটা আজকে 1800 থেকে 1900 টাকা। যে চালটা মোটা চালটা ছিল 1300 টাকা বস্তা, সেই চালটা 1600 টাকা এবং যেই চালটা 1900 টাকা সেই চালটা 2100 2200 টাকা দরে বিক্রি হচ্ছে। সয়াবিন তেল আপনার শ্রেণী বিভেদ, পাম অয়েল থেকে শুরু করে সয়াবিন, তারপর সুপার, এই প্রায় কেজিতে প্রায় 40 থেকে 30 টাকা বেড়েছে। তারপর আপনার মসুরের ডাল, যে ডালটা 90 টাকা কেজি ছিল, এই ডালটা এখন বর্তমানে প্রায় 110 টাকা, 120 টাকা। একমাত্র এখন আমাদের মৌসুমি যে আমাদের যেই পণ্যগুলো রয়েছে, যেমন আপনার আপনার কপি, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, আলু, এই যে সবজিগুলো, সবজির দামগুলো কমার একমাত্র কারণ হচ্ছে আমাদের দেশের দেশীয় পণ্য। এই সময়টা আমাদের এই শীতকালীন সময়টা আমাদের দেশে প্রচুর পরিমাণে কপি, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, আলু, তারপর আপনার আরও অন্যান্য কিছু এই শীতকালীন ফসল রয়েছে। এই ফসলগুলো ওঠার কারণে, যেমন লাল শাক, আপনার ধনেপাতা, তারপর আপনার বেশ কিছু এই মনে করেন যে আপনার লাউ শাক, এইসব, তারপর লাউ শাকের দামটা অনেক বেশি। এই মুহূর্তে আমরা যে বিষয়টার দিকে সবচেয়ে বেশি খেয়াল করা দরকার আমাদের বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, সেটা হচ্ছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ। তাদের সবচেয়ে বড় ব্যর্থতাটা হচ্ছে এই 5-6 মাসে তারা দ্রব্যমূল্যটাকে নিয়ন্ত্রণ করা তো দূরের কথা, সেটা এই নিয়ন্ত্রণটা অনেকটা ঊর্ধ্বে চলে গেছে, তারা নিয়ন্ত্রণ করতে পারেনি, বরঞ্চ এই দ্রব্যমূল্যটা অনেক ঊর্ধ্বে চলে গেছে, যার কারণে এখন সাধারণ মানুষ এই কথায় কথায় বলে আগের সরকারই ভালো ছিল। এই ভালো থাকার কথাটা উঠে আসে ওইখান থেকেই, যখন তারা বাজারে যায়, 200 টাকা দিয়ে বাজারে গেলে দেখা যায় যে তাদের কোনো সবজি আসছে না, মাছ আসছে না, তরকারি আসছে না। চাউল কিনতে গেলে এই 500 টাকা দিলে তাদের 6 কেজি চাল কেনা যায় না। এই বিভিন্ন কারণে এখন মানুষ এই কথাটাই বলছে যে আগের চেয়ে, এই বর্তমানের চেয়ে আগের সরকারই ভালো ছিল। আসলে সাধারণ মানুষ রাজনীতি বোঝে না, সাধারণ মানুষ অর্থনীতি বোঝে না, সাধারণ মানুষ আপনার এই আপনার ব্যাংকের যে আপনার কত টাকা জমা হলো, কি হচ্ছে, কিভাবে হচ্ছে, তাদের রিজার্ভ বোঝে না। এইসব না বোঝার কারণে মানুষ শুধু এটাই বোঝে যে আমি খাবো, আমার আজকে চাউলের দামটা কত, কালকে এই আপনার মসুর ডালের দাম কত, কালকে আলুর দাম কত, পেঁয়াজের দাম কত। এই সাধারণ যে পণ্যগুলো, যেগুলো নিত্যপণ্য, এই নিত্যপণ্যের মধ্যে যেমন চাল, ডাল, চিনি, তেল, আপনার পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ, এইসব পণ্যগুলো দাম কমলেই এদেশের মানুষ সাধারণভাবে যে কোনো সরকারকেই তারা সাপোর্ট করতে বাধ্য থাকে এবং মনে করে যে আসলে এই সরকারই ভালো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।